আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। ভাই, আমি যদি একটা সত্য কথা বলি, সেই সত্য কথাটা হচ্ছে ভাই, রাইজিং স্টার এশিয়া কাপে এবং অন্যান্য ডোমেস্টিক লিগে দেন অন্যান্য আর কি আন্ডার 19 খেলায় আমরা কিন্তু দেখি রিপন মন্ডল কিন্তু একজন বলার হিসেবে দুর্দান্ত এবং সে কিন্তু এই মুহূর্তে ডিজার্ভ করে আপকামিং টি-20 বিশ্বকাপের জন্য এবং ডিজার্ভ করে একেবারে মেইন জাতীয় টিমে হয়ে খেলা। আমরা যদি তাকে এই মুহূর্তে সুযোগ করে দিই তাহলে সেটা কি লজিক্যাল? হ্যাঁ, ডেফিনেটলি লজিক্যাল। কিন্তু নির্বাচকরা এখন কীরকম কিভাবে দেখতে আসছে সেটা নির্বাচকদের বিষয় নিয়ে আমরা কি বলবো ভাই, তারা কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে দেখেন কে কোথায় খেলবে, কখন তাকে চান্স দেয়া হবে স্কোয়াডে। নির্বাচকদের পাইল মারি। আমাদের জনগণ যদি এই মুহূর্তে এক থাকে, জনগণ একই ইউনিটি, আসলে জনগণ কিন্তু সবচেয়ে বেশি ভ্যালুয়েবল এবং জনগণ খুবই আধুনিক, কারণ তারা প্রতিটা স্পোর্টস দেখে বিদয়ী কে কোথায় খেললে, কোন স্টাডিজে খেললে ভালো হবে সেটা এখন জনগণ জানে, ক্রীড়া প্রেমিকরা জানে। আমি যদি বলি ভাই, রিপন মন্ডল দেখেন অ্যাজ এ বলার এই মুহূর্তে তাকে ডিজার্ভ করে জাতীয় টিমে এবং চান্স দেওয়া উচিত। তো দেখেন কুশল মুমেন্টে যে জায়গায় একেবারে রাজশাহী ওয়ারিয়ার্স মানে হেরে যাওয়ার কথা রংপুর রাইডার্সের সাথে, সেই সুপার ওভারে গড়িয়ে রিপন মন্ডল যা ভেরি কামব্যাক করেছেন। সত্যি কথা বলতে রিপন মন্ডল সেই রাইজিং এশিয়া কাপেও কিন্তু কুশল মুমেন্টে ইন্ডিয়াকে হারিয়েছেন, দেন এইবারও আবার সেই একই অবস্থা। সে শুধুমাত্র কুশল মুমেন্টে কিভাবে সামলাতে হয় সেটা জানে এবং বোলিংগুলো bowling figure really excited এবং শর্ট বলেন, একবারে ইয়র্কার বলেন, দুর্দান্ত। এই মুহূর্তে রিপন মন্ডলকে চান্স দেওয়া উচিত বলে আমরা মনে করি এবং গাজী আশরাফ হোসেন লিপুরা দু চক্ষু দিয়ে যদি দেখে 100% সে ডিজার্ভ করে জাতীয় টিমে। শুভকামনা থাকবে রিপন মন্ডলের জন্য, তার দলের জন্য। এই মুহূর্তে রাজশাহী ওয়ারিয়ার্স নাম্বার টপে আছেন এবং আমরা মনে করছিলাম যে নাম্বার টপে থাকবেন রংপুর রাইডার্স অথবা ঢাকা ক্যাপিটালস, কিন্তু এই মুহূর্তে আমি মনে করি ডিজার্ভ করে ফাইনাল খেলা রাজশাহী ওয়ারিয়ার্সের জন্য। শুভকামনা থাকবে। That's all.